সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং বুধবারে হাট বসে, তবে বুধবার হাটটা বেশ বড়সড়। তবে আজকে দেখছেন আমদানি সংখ্যাটা একেবারে কম। আর যেখানে শুকনো হাড্ডিসার ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। কেমন দামে কেনাবেচা চলছে বাজারের আপডেট তথ্যই দেবো আপনাদের। ভাইয়া কি অবস্থা, কেনাবেচা কি খবর?
আই ভাই, সরাসরি টুকটাক সরাসরি ভাই, বাজার কম,
বাজার খুব কম, মানে দাম কমছে।
গাই 30 31 কয়, নেওয়ায় 35,
নেওয়ার 35 আর 30 31 বলে। বিক্রি করবেন কততে? 36। 36,000 হলে এইটা বিক্রি হবে। 30 31 দাম বলে। আর ওটা ওটা
এটা দাম করে 31,
ওটা কত হলে দেওয়া যাবে?
এটা 34 হলে দেওয়া
এটা 34 হলে দেওয়া যাবে। এটাকে সরাই দেন তো। এটা তাহলে 34 হলে বিক্রি হবে। বয়স বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স। 34 হলে বিক্রি করতে চান এইটা। আর এটা কয় দাঁত বয়স বললেন? জোয়ান, জোয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বা বাজার কমে বা হয়।
কেমন বাজার চাচা? কমে। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 38 বা
কত বলে কাস্টমারে?
32 বলে।
32। আর বেচা কেনার দাম চাচা?
বেচা কিনা 35 34 চাচ্ছি বা
34 35। 34 35 হলে এটা বিক্রি করতে চান।
3.5 4 জলবায়ু গরু
এই কি ব্যাপারে আপনারটা দাম কত? 39। কত কয়? 35 35.5। আর বিক্রির দাম 36 থেকে 37। এই যে এটা দেখছেন, 36 থেকে 37 হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। আর এটা বয়সটা কয় দাঁত? 6 দাঁত। 36 থেকে 37 হাজার। তবে আমদানিটা কম, কেনা বেচাও কম, দামটাও কিন্তু নাগালের মধ্যেই মনে হচ্ছে।
কয়েন নাই? কত বলছেন চাচা? 30 ভাঙিবার?
30-এ 33-এ নিয়ে কথা।
আর কত চাইছে চাচা?
গরুওয়ালা যায় তুই 36-এ কম না যায়।
না যায়। আর আপনারা বলছেন 33 ভাঙিবার?
আমার 33-এ গেছি, গা 30 ভাঙি কম।
ও, আপনি বলছেন 33। 33 আর 36। এই যে এইটা দাম চলছে, দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর এটার দাম কত চাচা?
দাম 38 স্যার।
38 চাওয়া। কত কি বলে? 31 32। বেচা কেনা লাস্ট রেট 35। তো সর্বশেষ 35 হলে বিক্রি হবে।
একবারে ফার্স্ট এটা দাম বলতেছি ভাই 35, আমি 32, 36 দাম চাইছে ভাই আমার কাছে।
এটা কি দাম চলছে? একবারে কত? আর কত বললেন? 32। হ্যাঁ,
আমার 35-এ বাড়ি মারে, আর আমি কইছি 32। মানে যেই ভাই আসছে কুমিল্লা 14 গ্রাম থেকে, উনি আর চারটা গরু উনি ব্যবসা করবে আর কি, ভিডিওতে আসবে না।
35-এ বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি গাড়ি কিনলাম ভাই তিনটা গাড়ি বাছুর, আর এখন চারটা হাড্ডিসার নিব।
গাভী কিনলেন কয়টা? হ্যাঁ হ্যাঁ, চারটা হাড্ডিসার।
হ্যাঁ, এইটা আমাকে মনে করেন 33 থেকে 34-এর টার্গেট দিচ্ছে, 34 টার্গেট দিচ্ছে এই গাড়িটা এইটা।
33 থেকে 34-এর টার্গেট। আচ্ছা, এইটা
আর আমি দাম বলছি 32,
দাম বললেন 32।
32 করে।
কি দেখলেন হাট ঢুকাই?
ওই দেখো চাবলটা ঠিক আছে কিনা, চাবল আর গাড়িটা সামনে ঠান্ডা তো ভাই, খাইতে পারবে কিনা কেমন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে। আচ্ছা, আমরা একটু চলে যাব এই পাশে। কি ওটা বিক্রি হলো?
গোটা আমবাড়ি নেতা ভাই ভালো আছে।
ভালো আছেন? কি খবর বলেন তো? এটা
এটা দাম বলতেছে ভাই 33, আমি দাম চাইতেছি লাস্টে 34.5।
33 আর 34.5। চা পাওয়া থাকি ভাই। আর এটার দাম চাচা কত?
42 শাশু বা
বিক্রি করবেন কততে? সমান মানে 40। বয়স বয়স আর দাঁত।
আছেন কি দাম দিচ্ছেন নাকি এটা? কোনটা দাম চলছে
এই জোড়াটা ভাই উনি 75, 72, আর আমি বলছি 65, 65,
জোড়াটা? 72 আর 65, 72 এবং 65,
65।
তাহলে
1000 কম দাও। হ্যাঁ 69-এ আর 65 দেবো, যা হলে বাড়ি দাও, যা না ভাই না না যে ভাই পার্টি আমাকে টার্গেট দিচ্ছি জোড়াটা 65, মানে এর উপর যাওয়া যাবে না।
কত? 65। আর কত চাইলো লাস্ট?
উনি আমাকে 70-এ 1000 কম চাইছে, কম চাইছে 65।
70, 1000 কম এবং 65। আচ্ছা, তাহলে এখনো হাড্ডিসার কেনা হয়নি?
হাড্ডিসার হয়নি ভাই, তবে ওইদিকে একটা এদিকে চারটা, মানে ওইটা 2000 জন্য আটকে আছে, আর এই জোড়াটা আটকে আছে 4 মানে 3-4 টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ। তো আজকের বাজারে কি অবস্থা?
বাজার তো ভাই গরু আমদানি কম, ধান কাটা মারা মৌসুম চলতেছে, যার কারণে গরু আমদানিও কম, দামও কম আছে ভাই।
হুম হুম দামও কম আছে।
এই
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
01780737536। এই ছোট মাঠে হাটে ভাই 8 10টা 10টা 12টা গরু কিনে গায়ে লোড দেওয়া যায়, মানে আমরা এই হাটে কিনি, অন্য অন্য বড় হাটে বিক্রি করি, এই দু হাটে মাল কিনা যায়।
কেনা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হলো বিক্রি হলো? হলো ভাই, হয়েছে নাকি? কত টাকার জন্য আটকে আছে? কত টাকার জন্য আটকে আছে? সেটা কত? কত চাইছেন? আর 30,500। ও 30,500 আর 33।